ধুধু বালিয়াড়িতে মন দুটো উদ্ভ্রান্ত, তৃষ্ণার্ত, দুটো অতৃপ্ত হৃদয় একে অপরকে চায়। তুমি বলেছিলে তুমি আসবে, তুমি এসেছিলে। তারপর এক দীর্ঘ ইতিহাস। নমস্কার, Friend's Tv নিবেদিত আপনাদের হৃদয়গ্রাহী অনুষ্ঠান কবিতা ক্যাফেতে আজকে আবার আমি চলে এসেছি আপনাদের বন্ধু স্বর্ণালী মণ্ডল। আমি উপস্থাপনায় রয়েছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন অতিথি বাচিক শিল্পী হাসনুহেনা। নমস্কার আপনাকে।
নমস্কার।
Friend's Tv তে আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আপনাদের জন্যই তো এই অনুষ্ঠান। আশা করছি খুব ভালো আছেন। তাহলে দেখতে থাকুন আমাদের এই অনুষ্ঠান, সঙ্গে থাকুন। কেমন লাগছে আমাদের Friend's Tv তে এসে?
ভীষণই ভালো লাগছে, একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা সাজানো গোছানো, খুবই ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা, তাহলে আজকে দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনি কি শোনাবেন সেই জন্য।
এবছর তো নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষ চলছে, তো আমি প্রথম কবিতা নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে দিয়েই শুরু করছি।
বেশ, তাহলে আমরা শুনে নিই।
আমরা নিজেরা যদি একটু ভালো থাকি তাহলে দেখবেন সব কিছুই ভালো আছে, সব কিছুই পাশের সব কিছুই ভালো থাকবে, পারিপার্শ্বিক সমস্ত কিছু। তো আমার প্রথম কবিতা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা, নিজেকে সুন্দর করো। প্রতিটি মানুষ যদি নিজেকে সুন্দর করে তোলে, তবে দেখে নিও এই সমাজও একদিন সুন্দর হয়ে উঠবে। অন্তত আমার তাতে নেই কোনো সংশয়। সত্যি বলি, এ শুধু কথার কথা নয়। সৌন্দর্য সাধনা মানে মানসিক মালিন্য মোচন। যত ধুলো ময়লা আজও জমে আছে তোমার আমার মনের ভিতর, তাকে ধুয়ে মুছে সাফ না করা অবধি আপনা থেকে সুন্দর কি করে হয়ে উঠতে পারে সম্পূর্ণ সমাজ? নিজেকে নিয়েই তবে শুরু হোক কাজ। নিজেকে সুন্দর করে তোলো। যে ধুলো ময়লা জমে আছে আজও মনের ভিতরে, যত আবর্জনা সব ঝেঁটিয়ে সাফ করো।
যেভাবে শিউলি ফোটে পরিচ্ছন্ন নিকানো উঠোনে, আমরাও সেইভাবে এসো ফুটি। সমাজ সুন্দর হবে যদি আমরা নিজেরা প্রত্যেকে আরেকটু সুন্দর হয়ে উঠি।
খুব সুন্দর, সত্যিই তো তাই। আমরা যদি নিজেরা সুন্দর হয়ে উঠি তাহলে তো পার্শ্ববর্তী সবকিছু আরো সুন্দর লাগে, আরো সুন্দরভাবে আমরা সেটাকে তৈরি করতে পারি, তাই না? খুব সুন্দর কবিতা। চলে যাব পরবর্তী কবিতায়। এরপরে কি শুনছি?
এরপরে প্রাণের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সবার মননে আছে। তো আমার দ্বিতীয় নিবেদন থাকছে কবিগুরুর একটা বিখ্যাত কবিতা, খুবই প্রচলিত,
আচ্ছা
কৃপণ, সেটা একটু শোনাচ্ছি।
আচ্ছা, বেশ, শুনে নিন।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি।
দিলেম যা রাজভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
অসাধারণ কবিতা শুনতে শুনতে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। আপনারাও নিশ্চয়ই কবিতার মধ্যে মোহিত হয়ে গিয়েছিলেন। চলে যাব পরবর্তী কবিতায়।
সামনে আমাদের স্বাধীনতা দিবস, 15ই আগস্ট স্বাধীনতা দিবস সামনে। তো আমার এই এবার নিবেদনে থাকছে কবি অমিতাভ দাশগুপ্তের লেখা আমার নাম ভারতবর্ষ কবিতাটি। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের উপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙারের পাথুরে বাদের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিয়ে যেতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠেছে মেঘ, বৃষ্টি আসবে। ঘাতকের স্টেন গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরেই প্রতিটি মরা খাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে।
ওড়িশির ছন্দে, ভরতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
স্বাধীনতা দিবস এই শব্দটা একটি দিন হিসেবে ঘোষিত হলেও এর তাৎপর্য সুদূর প্রসারী। আর সেই নিয়ে লেখা কবিতা আবৃত্তি আমরা শুনলাম, অসাধারণ, অপূর্ব। এখন ইচ্ছে না হলেও একটা বিরতি নিতেই হচ্ছে। বিরতি নিয়ে এক্ষুনি ফিরে আসছি আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফেতে।
আমি দেখো,
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's Tv দেখুন আর এনজয় করুন।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
নমস্কার দর্শক বন্ধুরা, বিরতির পর আবার ফিরে আসলাম ঠিক যেমনটা কথা দিয়েছিলাম সেই মতো। উপস্থাপনায় আমি রয়েছি আপনাদের বন্ধু স্বর্ণালী মণ্ডল। আজকে অতিথি রয়েছেন হাসনুহেনা। চলে যাব অতিথির কাছে। আচ্ছা, আপনি কতদিন ধরে বা কত বছর ধরে এই আবৃত্তি কবিতাকে আপন করে নিয়ে পথ চলা শুরু হলো আপনার?
এটা যদি বলতে হয় তাহলে বলতে হয় ছোটোবেলা থেকেই। কেননা ছোটোবেলা থেকে সেই বাড়ির কাছাকাছি অনেক অনুষ্ঠানে পার্টিসিপেট করা, সেখান থেকে পুরস্কার জেতা, সেই ছোটোবেলা থেকে এগুলো শুরু হয়েছে।
আচ্ছা
তখন থেকেই কবিতাকে আমি আপন করে নিয়েছি, সেটা আমার মনের মধ্যে গেঁথে আছে।
আচ্ছা,
তারপরে ধীরে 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 বড় হওয়া, নিজেদের ব্যস্ততা, সময় কাটিয়ে কিন্তু কবিতাকে আমি ভুলিনি। কবিতা ঠিক আমার মনের মধ্যেই আছে।
বেশ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বসিরহাট থেকে এসেছি।
বাহ, খুব ভালো। সেই কবিতার টানে আপনি এসেছেন, বিভিন্ন জায়গায় আপনি শুনলাম কবিতার টানে যান।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিতার টানে আমি যাই, বিভিন্ন অনুষ্ঠান করি, প্রোগ্রাম করি, তো এগুলো চলতেই থাকে আমার।
আচ্ছা, আর আজকে এখন পর্যন্ত যে কটি কবিতা শুনলাম, এক একটা কবিতা এক এক রকম ভিন্ন স্বাদের। তো এইবার এখন আমরা কি কবিতা শুনছি?
এখন যে কবিতাটা শুনব, আমরা মেয়েরা বিভিন্ন জায়গায় যখন আমরা বাইরে যাই তখন সব জায়গাতেই কিন্তু আমরা অবহেলিত বা নিরাপত্তার অভাব বোধ করি। তো আমার এবার নিবেদন মেয়েদেরকে নিয়েই একটা কবিতা, কবিতা সিংহের লেখা আমি সেই মেয়েটি, সেটা শোনাচ্ছি।
বেশ।
আমি সেই মেয়েটি, সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে, না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ। আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা, চোখ, নাক, মুখ, ত্বক, চুল, রং নিয়ে দর কষাকষি, কালো না ফর্সা, খাদা না টিকালো, লম্বা না বেটে, কুতকুতে না টানা টানা, যার মাথার বাইরেটা নিয়েই সকলের ভাবনা, মাথার ভেতরটা নিয়ে কারও কোনো মাথা ব্যথা নেই। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছে জোরে জোরে কথা বলতে নেই, ছুটতে নেই, চেঁচাতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আর পারছি না, আর পারছি না। আমি সেই মেয়েটি খেলার জন্যে যার হাতে তুলে দেয়া হয়েছে পুতুল, পুতুলের আদল পাওয়ার জন্য, পুতুলের সংসার বানাবার জন্য। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে ৫ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের ৩৬৫তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছে গরবিনী।
একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সতীকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি যে এই বিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি সেই মেয়েটি যে দেখেছে একটি মেয়ে কেমন করে নিছক মেয়ে ছেলে বনে যায়, চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা, শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি, বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান্না। আমি সে মেয়েটি, জানেন জানেন, আমি সে মেয়েটি যে জীবনের কয়েকটি বছর কেবল ভুলের পর ভুল, পুনরপি ভুল করে চলেছি। অন্ধকারের দিনে ফিরতে পারি না বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার উপর দিয়ে হেঁটে যেতে চাই, যেতে চাই দুঃখের দিকে? আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মেই আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, সোপার্জিত সাকান্যের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চর্বচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমার হাতে জ্বলছে দিশারিদের শিক্ষার মহান আগুন। আমি সেই মেয়েটি। আপনারা আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন, আমাকে চিনুন, আমাকে চিনুন।
খুব সুন্দর, খুব প্রাসঙ্গিক একটি কবিতা। চলে যাব পরের কবিতায়।
এবার আমি যে কবিতাটি শোনাব, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা খুবই পরিচিত একটা কবিতা, পাহাড় চূড়ায়।
বেশ।
অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড়ে স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ একটা ছোট খাটো ছিমছাম দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগল। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময় এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলো তো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কি না? সে বলতো, আজ এখানে দক্ষিণে গরম হাওয়া, শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি আর সেই দ্বীপে যেতে পারি না। সে জানত, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায়। মাথার খুব কাছে থাকবে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে।
হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।
অসাধারণ। আপনারাও যদি চাইছেন আপনাদের সৃষ্টি, আপনাদের প্রতিভাকে হাজার হাজার দর্শকদের সামনে তুলে ধরতে, তাহলে আর দেরি কোথায়? আপনারাও পারেন আপনাদের নাচ, গান, কবিতা বা আপনাদের সৃষ্টি কোনো কিছুকে হাজার হাজার দর্শকদের সামনে তুলে ধরতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের প্রতিভাকে ভিডিও করে পাঠিয়ে দিন। কেমন লাগছে আমাদের অনুষ্ঠান? প্রথম থেকে এখন পর্যন্ত এক একটা কবিতা এক এক ভিন্ন স্বাদের আমরা শুনছি। এখন চলে যাব পরবর্তী কবিতাতে।
এরপর যে কবিতাটা শোনাবো সেটা ভীষণই প্রাসঙ্গিক একটা কবিতা, একটা জীবন দর্শনের কবিতা বলা যেতে পারে। তো সে কবিতাটা শোনায় কবি ইমরান কায়েসের লেখা একটাই জীবন।
বেশ, শুনেন।
একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন। একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরোলো। দুদিন আগে দেখা মেহেগিনি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে। তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারাবেলা কাশত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন। সদ্য গোপছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল, পাড়া ছাড়ল, ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনো দিন। বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন, এত বয়সের ছাপ, এত কুঞ্চিত চামড়ার দল, কবে জমল এসব? এই তো সেদিন রাগী মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারাদিন কিচকিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত।
কি জাদু বলে, কি বাতাসে, কি অদ্ভুত মায়ায়, এভাবেই নরম মোমের মতো গলে যায় দিন। একটাই জীবন, বুঝলেন, তার আর ফিরে আসা নেই, নেই দ্বিতীয় যাপন, নেই তার কোনো সুযোগ। দয়া করে বাঁচুন, ঘুরুন, বন্ধু হোক। দার্জিলিংয়ে মেঘে বসুন এক সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ, একটা নরম কাঁথা গায়ে জড়ান। সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন, এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি। হৃদয় প্রসারে ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায়। একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন।
খুব সুন্দর, সত্যিই তো একটাই জীবন, একটা মাত্রই জীবন। কিন্তু সময়ের কাছে আমরা যে দায়বদ্ধ, তাই ইচ্ছে না থাকলেও আজকের মতো অনুষ্ঠানের ইতি এখানেই টানতে হয়। তবে অনুষ্ঠান শেষ করার আগে আন্তরিক ধন্যবাদ জানাই আজকের অতিথিকে। শুভেচ্ছা, ধন্যবাদ জানাই সমস্ত টেকনিশিয়ান বন্ধুদের, আর অন্তর থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা জানাই আপনাদের। আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। আপনারা ছাড়া আমাদের অনুষ্ঠান অসম্পূর্ণ। আপনাদের উপস্থাপনায় ছিলাম আমি স্বর্ণালী মণ্ডল। খুব তাড়াতাড়ি আবার কোনো অনুষ্ঠান নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য বিদায়।